হ্যাঁ হ্যাঁ না যাও,
আমরা কার দিওয়ানা, জ্বালায় জ্বালায় মরণ আমি দেখতে পারবো না।
ওই সাইডে যাও। শেষে সাথীম্যান দেখেন, এই যে সব সাথীম্যান, এটা চেহারা দেয় নাকি? তুমি সাথীম্যান? হ্যাঁ, এটা জাহর দিয়ে কও আমরা সাথীম্যান। হ্যাঁ, আপনি খবর কন, আমি পোস্ট করে দিবানি। কন, হ্যাঁ বৃষ্টি কন, বৃষ্টি নামে।
আপনি কই দেন, আমি আর পারতেছি না। না পারতেছি না। ওনার কাছে দাও, ওনার কাছে দাও, ওনার কাছে দাও।
হ্যাঁ,
এই তো
নেটের খবর বৃষ্টি থাকবার ওপারে রোদ্দ বাতাস হইলি মানে আনুমানিক সিদ্ধান্ত, কারণ সৃষ্টিকর্তার উপরে তো আর কিছু না, এই আর কি।
ভালো মতন ঠিক করো,
হ্যাঁ, তুমি কিছু কও, ক্যামেরা ধরাইলা।
না
সাথী কে আছে? বৃষ্টি নামে আসলে দানা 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 তো সমস্যা হবে না, আমাকে যেহেতু উঁচু আছে, বড় বড় বৃষ্টি হচ্ছে বলা।
না, বৃষ্টি মানে বিশাল বৃষ্টি লাগছে আমাকে দেশে। হ্যাঁ, ফরিদপুরে অনেক বড় বড় বৃষ্টি হচ্ছে দুই তিন দিন ধরে। মানে বৃষ্টি কিন্তু বাসাতে পারতেছে না।
এই কি অবস্থা সবার? বৃষ্টি নামতেছে, ছাতি নিয়ে বৃষ্টির ভিতরে হাঁটতেছি। এই একটু পরিবেশ, আশপাশ, মানুষের ক্ষয়ক্ষতি, ভালো মন্দ এগুলো একটু দেখার দরকার আছে কিনা বলেন? না দেখলে কি হবে? তো একটু হাঁটা হয়ে গেল। বৃষ্টি তেমন একটা নামে নাই, কিন্তু কম বেশি যা নামতেছে। আকাশ মেঘলা একটু দেখাই, ওই দেখেন আকাশ মেঘলা, আকাশ মেঘলা, পরিবেশ খুবই নাজুক পরিস্থিতি। যদি এইভাবে নামতে তাহলে থাকে বা নামবে, এখনো মানে পরিবেশটা সেরকম পৌঁছায় নাই, টিপ টিপ করে রাত্রে থেকে নামতেছে, এই বৃষ্টি অফ হয়ে যায় আবার নামে। তো এইভাবে যদি নামে বা জোরে নামে তাহলে মনে করেন গামারা কাম সারা। ওই যে পুকুরের ভিতরে বৃষ্টি ঘুরছে। দাদা বৃষ্টি বেশি নামলি তো যাক, আমাকে এই পাশে দানাগুলো একটু উঁচুতে আছে। কলা গাছের পাতায় আওয়াজ হইতেছে সেরকম লাগে, আওয়াজ শোনা যায় কিনা? বৃষ্টির আওয়াজ কলা গাছের পাতায় পড়তেছে, টিনে যেরকম বৃষ্টি পড়লেই হয় সেরকম আর কি, টুন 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 শব্দ।
লাগবে দে ভাই,
মার্কিরে মানে কি দেবী মার্কিরে নাকি কি বুঝোস?
দে ভাই,
হ্যাঁ ভিতরে আয়, ও শীষ বাজায় শুনবি আমাকে।
কিরা কিরা আমাদের নাটু ভাই,
বুঝো নেট নেটো ভাই করলি কে তুই? এটার নাম কি?
ওর নাম হলো এই নাটু। ধন্যবাদ দেওয়ার জন্য।
নাটু বিশ্বাস। যাও এটা শীষ বাজাও,
কিরা এ শালা শালা মা আনছো দেখ।
এই গালা গালা দিলে কিন্তু। হ্যাঁ তোমরা কি সব সাথীম্যান? দেখেন এই যে সব সাথীম্যান, এটা চেহারা দেয় নাকি? তুমি সাথীম্যান? হ্যাঁ, এটা জাহর দিয়ে কও আমরা সাথীম্যান। হ্যাঁ ঠিক আছে, জয়।
ভিডিও করবা? তো যাই হোক, বিষয়টা হলো যে বৃষ্টির ভিতরে ঘুরলাম ফিরলাম, একের সাথে একটু কথা কইলাম, দোকানে একটু কথা বললাম, আশেপাশে একটু দেখাইলাম। এই হাঁটতি হাঁটতি দেখছেন এই যে বৃষ্টি নামছে, সবাই ছাতি টাতি নিয়ে কি ব্যস্ত। ওই যে কাহা আর এক কাহা আছে ওই জায়গা বাইরে। তো যাই হোক, এভাবে ভিডিও করতেছি, হাঁটতেছি, বাড়ি যাবো, পান খাইছি। আ আ আ সব এই যে হিটালা পোলা পান, সব হিন্দু পাড়ার হিটালা পোলা পান। ওই পাশে হলো আলোতেই হয় না। হ্যাঁ কাকা, ফরিদপুর বড় বড় বৃষ্টি দেখছেন, আবার চলে আসে ক্যামেরার সামনে। আসলে যে বৃষ্টি হচ্ছে ভিডিওর মাধ্যমে সেটা প্রমাণ হইলো। এই যে বৃষ্টির গান হচ্ছে আজকে, বৃষ্টির একশের মজা।
না পারবে না,
হ্যাঁ ভেঙে গেল, ভালো একটা গান ছিল।
না ভাই
হুম, খাজা তোমার প্রেমকে একটা কথা খাওয়া দিই।
পাইছি আমি। অন্য দলে বলে খাজা আমরা কার দিবানা, জ্বালায় জ্বালায় মরণ আমি দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ না যাও ওই সাইডে যা, শেষ হয়ে গেল। শয়তান কাহাকে বলো কত প্রকার দেখেন ওই যে। হুম, বৃষ্টি দেশের অনেক ক্ষতি হচ্ছে, আপনারা সবাই উপরওয়ালার কাছে ফরিয়াদ জানান যেন দানা পানা এগুলো নষ্ট না হয়। কি কও তোমরা গুলো কথাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ হলো তো কথা কইতে হয় না, আমি দুই কথা কয়ে দিয়েছি, তোরা একটু কবি না উলা হন।